রমজানের অজিফা হিসাবে সারাদিনের কোন আমল করব চব্বিশ ঘন্টার জন্য যদি একটি রুটিন পেতাম তাহলে উপকার হতো রমজানের হিসাবে সারা দিনের জন্য কোন আমল করবেন সারাদিনের জন্য একটা জিনিস সবচেয়ে গুরুত্বের সাথে করবেন যে কোনো করবেন না কোনো পাপ করবেন না মুখ দিয়ে চোখ দিয়ে না হাত দিয়ে না কোনো অন্যায় করবেন না কোনো মানুষের অধিকার নষ্ট করবেন না কাউ ক্ষতি করবেন না সব ক্ষেত্রে সারাক্ষণ চেষ্টা করবেন ভালো মানুষ হয়ে থাকার এর বাইরে বেশ বেশি কোরআনতালত করবেন সবচেয়ে বেশি আমল কোরান্তাল রমদান মাস কোরআন কোরআনতাল বেশ বেশি করবেন এর বেশি হান্দলাহামদুল্লাহ করবেন মনে মনে

তো আমাকে দেখা হওয়ার পর বলছে ভাই একটু আসেন অফিসে উনি বসালেন চা খাওয়ান এরপরে বললেন যে ভাই আপনার একটা আলোচনা থেকে আমার জীবন পরিবর্তন হয়ে গেছে কি আমি হচ্ছে কোনো ভালো কাজ শুরু করছি উনি বলেন না ভাই কাহিনী ভিন্ন কাহিনী হলো আমার এমন এক রোগ হয়েছে এই রোগের জন্য দেশের সকল ট্রিটমেন্ট তো আমি নিলামই দেশের বাইরেও বহু ট্রিটমেন্ট করেছি কিন্তু কোনোভাবে আমার রোগ ভালো হয় নাই এবং আমার ট্রিটমেন্ট হয় নাই আমি জীবনের আশা ছেড়ে দিচ্ছি এরকম ভয়াবহ পরিস্থিতিতে আমার কোম্পানি থেকে চাকরিও নাই কারণ আমি কাজ করতে পারি না অসুস্থ তো আমি গ্রামে চলে গেছি মরার অপেক্ষা যে এখন আর বাঁচার কোনো সুযোগ নেই ডাক্তার বলছে যে শেখ শিক্ষকদের চা খাইতে চার খান আর কোনো ট্রিটমেন্ট নেই বলেন যে আমি গ্রামে চলে গেছি আশা ছেড়ে দিয়েছি অনেক কষ্ট যন্ত্রণা রোগের কারণে মারা যাব এরকম একটা অবস্থা হঠাৎ করে আপনার একটা ভিডিও দেখলাম ভোর রাতে তাহার সময় তো আল্লাহ ফিরিয়ে দেন না তখন আল্লাহর কাছে চাওয়া শুরু করলাম প্রতিদিন পড়াতে উঠে কান্নাকাটি দোয়া দোয়া মোনাজা খুব চোখের পানি ফেলা আল্লাহ সবাই যেটা পারে তুমি সেটা পারো দোয়া করতে শুরু করলাম উনি বলেন হঠাৎ করে একদিন তাহাজ্যদের সময় উঠে খুব দোয়া কান্নাকাটি করলাম খুব চিন্তা করলাম খুব চোখের পানি ফেললাম আল্লাহর কাছে চিৎকার করে বাচ্চা বলাম আমাদের কাঁদলাম বলেন যে হজুর বিশ্বাস করবেন ওই দিন তাহাজ্জুদ পরে শেষ করার পর থেকে আমার শরীর থেকে সমস্ত রোগ উদা হয়ে চলেছে আজকেও তার সাথে দেখা করে আসছে ইন্টারেস্টিং বিষয় আজকেও ওই লোকের সাথে আমি দেখা করে আসছি একটা কাজে গেছিলাম তার অবশ্য আজকেও ওই ভাইটা আমাকে বললেন যে ভাই এরপর আমি শুধু সুস্থ হয়েছি তা না আমি আমার কোম্পানিতে আবার ফিরে আসছি আগে যে ডিউটি ছিল আমার প্রমোশন হয়েছে এবং আমার কোম্পানির চেয়ারম্যান সব সবাই আমাকে আরো বেশি আস্থা রাখে ওনার সামনে থাকা পিয়ন অন্যান্য লোকদেরকে আমার সামনে ডেকে বলছে এই তোমরা বলো আমি আগে যে বগমেজাজে দেখাইতাম আছার বিচার করতাম রাগ জাহির করতাম আমার এগুলো আছে এখন বলে না স্যার এগুলো কিচ্ছু নাই শুধু সুস্থ হয়েছে না আজীবন আমূল পরিবর্তন হয়ে গেছে ভাইরা আমার এই ভোর রাতের দোয়া বড় গুরুত্বপূর্ণ রমজানে কিন্তু সেই সুযোগটা আসে এই জন্য একটু দোয়া করবে ঠিক আছে এরপরে হজর নামাজ পড়ে পারলে একটু তেল করে করে তারপর দরকার হলে ঘুমাবেন আর দরকার না হলে নাই এবং ডিউটিতে যখন যাবেন ডিউটিতে কোনো ফাঁকি দিবেন না অত কারো ক্ষতি করবেন না কাউকে খারাপ কথা বলবেন না আজে বাজে জিনিস মোবাইলে দেখবেন না হারাম থেকে বেঁচে থাকবেন জোর রক্ত হলে টাইম নামাজ পড়বেন আবার হলে টাইম নামাজ পড়বেন বাসায় এসে স্ত্রীর সাথে ইফতার বানানোতে সাহায্য করবেন শুধু মুসিদা উদ্দী বসে থাকবেন না যে আনবে আর বসে বসে খাবো একটু কাজ কাম করবেন মেয়েদের কাছে সহযোগিতা করতে এরপরে আগে আগে ইফতার আগে একটু দোয়া করবেন ইফতারের পরে সকাল সন্ধ্যার দোয়া তুরুদ ইত্যাদি করে তারা চলে যাবেন তারাবিদ তারাবিতে কি পড়েন হাবিজ সাহেব কি পড়েন সেটা তো আপনি শুনেন বুঝেন না এই জন্য একটা বই আমি লিখেছি এবছর নতুন আমাদের বের হয়েছে সালাতে কোরআনের বার্তা একটু দেখে নিতে পারেন যাওয়ার একদি যে আজকের তারাবিতে হাবিজ সাহেবরা যে পারা পড়বেন সে পাড়াতে আল্লাহ কি বলছেন তিন চার এখানে দেওয়া আছে দেখে নিলে তারাবিতে আলাদা একটা তৃপ্তি পাবেন এরপর তারাবি পড়ে এসে যত দ্রুততার সাথে সম্ভব শুয়ে পড়েন কারণ বড়াতে আপনাকে উঠতে হবে এভাবে আপনি পুরো রমজান মাস গুণামুক্ত থাকার চেষ্টা করেন আরাম মুক্ত থাকার চেষ্টা করেন অন্য অমল করতে না পারে না পারেন এটা হবে সবচেয়ে বড় সার্থকতা আব্বা